কত?
এক্সাইডের ব্যাপারটা কি আছে সেটা বলে দিচ্ছি। এক্সাইডের ব্যাপারে কি আছে, বাই চান্স কোনো কারণবশত ওয়ারেন্টি পিরিয়ডে যদি ব্যাকআপ নষ্ট হয়ে যায়, যদি টেকনিশিয়ান যায় যদি আপনাকে ওটাকে হয়তো আপনাকে।
জিগা ডাল কেটে দিচ্ছ?
গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে জানাই আমার চ্যানেলের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে।
পড়ে যাও ওখান থেকে আবার।
তো সকালে উঠে জানলাটা খুলে দেখি বর্মা জিগা গাছের ডাল কাটছে, পারছে না, দেখো চেয়ারে উঠে কাটছে।
সকালবেলা বললেই হতো। দাঁত ব্যথায় ভুগতেছে, ও পড়ে যাবে।
তাই বর্মার সাথে একটু কথা বলছিলাম।
এটাও কেটে দিবা।
ও আমাদের ছাদের আমগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে। তো এই দেখতে এসেছিলাম ছাদে যে আমগুলো কত বড় হয়েছে, আর ছাদটা কিন্তু পাতা পড়ে জঙ্গলে হয়ে গেছে। আর দেখো এখানে স্কুটির চাকা পাম্প করতে নিয়ে এসেছিলাম, দেখি দুটো বাচ্চা মাছ ধরছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধৈর্য ধর,
আর আমার মাছ ধরা দেখলে এত ভালো লাগে, আমি দৌড়ে গেলাম ওদের কাছে মাছ ধরা দেখতে।
ধর ধর, দাঁড়া দাঁড়া দাঁড়া, টানতেছে একটু একটু করে, যখন একদম লোভ হয়ে যাবে খাওয়ার। খাইছে, একটুখানি রেখে দিচ্ছে।
তো চলো বন্ধুরা, এখন আমি বাড়ি যাব, আর বাড়ি গিয়ে রান্না বান্না করেই কিন্তু বেরোবো। কেজি কত রে? 140 টাকা। তো দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি কিছু জিনিস নেবো জন্য। তো যাব কোথায় চলো দেখাচ্ছি। তোমরা টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো যে আজকে আমি কি কিনতে এসেছি। হ্যাঁ, আমি আজকে এখান থেকে একটা ইনভার্টার কিনতে এসেছি। একটা ইনভার্টার আমার বাড়িতে আছে, যেহেতু বাড়িতে জিনিসপত্রগুলো একটু আলাদা আলাদা হচ্ছে, যার জন্য ওটা আমার বোন নেবে, আর আমি একটা নতুন ইনভার্টার নিতে দোকানে এসেছি। তো চলো দোকানটা ঘুরে তোমাদের সাথে শেয়ার করি। এইগুলো জিনিস দেখতে সবারই ভালো লাগে বলো।
ওয়াশিং মেশিনের দামও এখন অনেক কমে গেছে।
তো চলো।
দোকানে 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 আছি। শুনতে পাচ্ছ না? দোকান গাড়ি মোটামুটি কাজ করছে না।
ছিল ইটা।
ওই কাজল দেখে বলেছিল কত কি ওয়ারেন্টি
কত
এক্সাইডের ব্যাপারটা কি আছে সেটা বলে দিচ্ছি। এক্সাইডের ব্যাপারে কি আছে, বাই চান্স কোনো কারণবশত ওয়ারেন্টি পিরিয়ডে যদি ব্যাকআপ নষ্ট হয়ে যায়, যদি টেকনিশিয়ান যায় যদি আপনাকে ওটাকে হয়তো আপনাকে এক্সচেঞ্জের হয়তো পিও দিয়ে লাগাই দিল, লাগাই দেওয়া পর্যন্তই ওখানে থাকবে। ওটাকে কি করতে হবে, আপনাকে আমাকে পাঠাতে হবে, আমার ওখানে পাঠাতে হবে, আপনার আমাকে এখান থেকে লোক দিয়ে ওদের ওখানে পাঠাতে হবে, আবার নিয়ে আসতে হবে, আবার নিয়ে আসতে হবে।
হুম হুম।
ওরা না দিয়ে যায় না নিয়ে যায়। অথচ লুমিনাস বা ভিগার হলে পরে কী হয়, আমি কল ডকেট করে দিলে পরে যা হবে ওরাই সব কোম্পানি উঠাই নেবে, আমাকে কোনো রকম হেডেক নিতে হয় না। হ্যাঁ,
তো এতক্ষণ আমরা কথা বলছিলাম এই ম্যানেজারের সাথে বিভিন্ন রকম ব্যাটারি ট্যাটারি প্রোডাক্ট নিয়ে। আর দেখো দোকানটা কত সুন্দর সাজানো গোছানো, মানে এরকম করে সাজানো গোছানো দেখতে কিন্তু ভালোই লাগে বলো। আর আমাদের এখানে ভ্যানিলা আর স্ট্রবেরি ফ্লেভারের দুটো আইসক্রিম দিয়ে দিয়েছে। তো চলো গরমে আইসক্রিম জমে যাবে, খেয়ে নেই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
ম্যাচ বের করি। হ্যাঁ ম্যাচ আছে। আচ্ছা,
আর দেখো আমি স্ক্যানারে কিছু টাকা ডাউন পেমেন্টটা করে দিলাম, আর এখানে আমার বিল লেখা হচ্ছে।
ওয়ারেন্টিটা কি এখানে লেখা থাকবে না মেশিনের গায়ে?
না, সব মেশিন। 40, 60 সব রকমের আছে।
100।
আবার ইনভার্টারগুলো টোটোতে উঠিয়ে এখন চলো বাড়ি যাবো।
লাইনটা করলে যে কেউ নিয়ে যেত।
কেন?
তো ব্যাটারি ক্যাপাসিটি অনুযায়ী এই মেশিনগুলোর ইয়ে নেই, মানে তোর হচ্ছে এম্পিয়ার বাড়া কমার ব্যাপার নেই কোনো, মানে এই মেশিনগুলো সব ব্যাটারিতে চলবে?
হ্যাঁ, আপাতত চলে 200 অব্দি চলবে।
মানে 200 এম্পিয়ারেরও চলবে। তো লাগবে না, ওগুলো লাগবে না, হ্যাঁ।
দিয়ে মেশিনটা উঠে রাখি, মেশিনটা রাখলি উঠে যাবে।
আচ্ছা, করে দেবো।
একটু তো ছাড় দেওয়াই লাগবে।
প্রবলেম আছে, ব্যাটারি চার্জ হচ্ছে না, তো কোম্পানির লোক আসছে, এইসব মেশিন ছিল।